মানুষ বড় একা হ্যাঁ জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি প্রতিটা মানুষ একা বড় একা শেষের পথে এসে সে একলা হাঁটা জেনেছি এ তাবৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষের চেয়ে একার কেউ নেই শরতের রাতের মেঘমুক্ত আকাশের নির্বাক তারাগুলো একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা এই সীমাহীন মহাবিশ্বে এ প্রাচীন পৃথিবী এক নিঃসঙ্গ গ্রহ একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা সমস্ত দিনের অভিনয়ের পর রাতের নিস্তব্ধতা নেমে এলেই খোলস ভেঙে বেরিয়ে আসে মানুষের ভিতরের সেই নিবিড় আসল একাকি মানুষটা বড় নির্দয় ভাবে তাকে গ্রাস করে এক ভয়াল ধুধু নিঃসঙ্গতা মহাবিশ্বের হয়তো সীমা থাকতে পারে কিন্তু মানুষের মনের কি কোনো সীমা আছে না নেই মানুষের মনতায় অপার সীমাহীন রহস্যময় কত অজস্র বিচিত্র রঙের ঢেউ খেলা করে মানুষের সেই রহস্যময় মনের অতল গহিনে আমি বুঝি না বুঝতে চায় না তোমার মনের সেই ঢেউগুলোকে তুমি বোঝো না বুঝতে চাও না আমার মনের বিচিত্র ঢেউগুলোকে অতি কাছে থেকেও তাই আমরা পরস্পর থেকে যাই এক বর্ষ দূরে অচেনা শেষের পথে এসে আমরা প্রত্যেকে হয়ে যাই সে একা আমাদের রক্ত মাংসকে বিভৎসভাবে গিলে খায় সেই ভয়াল রহস্যময় ধুধু নিঃসঙ্গতা